বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। হে বিশ্ববাসী, হে বাংলাদেশবাসী, সকলের জন্য যাতে উপকার হয় আজকের আলোচনাটি সবাই ধৈর্য মনোযোগ সহকারে শুনবেন। কোনো মানুষ আছে ব্যবসায় লস খাচ্ছে, সংসারে অশান্তি, বিভিন্ন বিশৃঙ্খলায় ধরে বসেছে। তাই আজকের আলোচনাটি করব, মানুষ মানুষের দিকে কিন্তু কুদৃষ্টি করে, মানুষ মানুষকে জাদুটোনা করে। দিন দিন মানুষগুলা অবনতি হচ্ছে, অবনতি হতে হতে একেবারে রাস্তার ভিখারি হয়ে যায়। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি খুবই মনোযোগ দিয়ে শুনবেন। যদি মনে করেন আপনাদের শত্রু আছে, তাহলে রাত্রে ঘুমানোর আগে সূরা ফাতেহা তিনবার, সূরা এখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, এই দোয়াগুলো পড়ে ফু দিয়ে মাথা হইতে একদম পায়ের পাতা পর্যন্ত মুছে দিবেন। তখন কি হবে জানেন? ঘুমের মধ্যে মানুষের স্বপ্ন দেখে ভয়ঙ্কর, তখন কিন্তু আর এই স্বপ্নগুলো দেখতে পাবেন না। এবং দেখা যায় আপনি দুনিয়াতে চলাকালীন আপনার ওপর সুতরামির একটা প্রভাব বোঝা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এই সূরাগুলো পাঠ করে বুকে ফু দিয়ে কাজে যাবেন, কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। হে সমস্ত জগতবাসী, এখন যে কথাটি বলবো, ঘর সংসারের মধ্যে অনেক ঋণ হয়ে গেছে, ঋণের জ্বালায় ঘর থেকে বের হতে পারেন না, তখন মানুষের কাছে মুখাপেক্ষী হতে হয়, ঝগড়া সৃষ্টি হয়, তখন আল্লাহর ইবাদতও করতে পারি না। হে সমস্ত জগতবাসী, এখন যে কথাটি বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। রাতের যখন 2:30 বাজবে তখন কি করবেন? তখন আপনার একটি ঘরের কোণে জায়গাটি পবিত্র করে এবং নিজেও পবিত্র হয়ে আতর সুগন্ধি মেখে সেই কোণাতে একটা জায়নামাজ বিছিয়ে বসে পড়বেন। দাঁড়ানো অবস্থায় সোজাসুজি সেজদা দিবেন আল্লাহকে।
এই সেজদাটি দেওয়ার পর একটু জিকির করবেন। তখন আল্লাহর কাছে হাত তুলে বলবেন চোখের পানির সাথে, হে আল্লাহ, আমাকে যে এই মানব জন্মে পাঠিয়েছ, যদি এই মানুষত্ব ঠিক না রাখতে পারি তাহলে তোমার কাছে কি জবাব দেব? সেই হাসরের ময়দানে কি জবাব দেব? যদি আমাদের এই অর্থনীতিটা ভালো হয় তাহলে তোমাকে একটু ডাকতে পারবো, ঋণমুক্ত হতে পারবো। হে সমস্ত জগতবাসী, আরও একটি বিষয়ে কথা বলবো। ঘুম থেকে ওঠার সময় 111 বার ইয়া মগ্নিয় ইয়া মগ্নেয় এই নামটি 111 বার পাঠ করবেন প্রত্যেক দিন সকালে ফজরের পরে 41 দিন চালিয়ে যান। আপনি দেখবেন 41 দিনের ভেতরে আপনার ঋণ শোধ হয়ে যাচ্ছে। সেই 41 দিন যখন পার হবে তখন আপনি সকালে ঘুম থেকে উঠে তখন আপনি এই কাজটি করবেন, ইয়া মুন ইম ইয়া মুন ইম 126 বার পাঠ করবেন। সারাদিন চলার পথে মনে মনে ইয়া মুন ইম ইয়া মুন ইম পাঠ করবেন। তখন দেখা যায় আপনার কাছে অর্থনীতি আসতে শুরু করবে। মানুষ কিন্তু বেশি অর্থনীতি পেলে মানুষগুলো তখন নষ্ট হয়ে যায়। তখন কিন্তু আল্লাহ মানুষদেরকে বেশি সম্পদ দিতে চায় না। তাই বলবো, যদি সম্পদ এসে যায় তাহলে আপনি নষ্ট হবেন না, তাহলে সম্পদ আল্লাহ আবার কেড়ে নেবে। তাই বলতে চাই, এতিম অসহায়ের মাথায় হাত বুলিয়ে দেবেন। যদি কোনো ঘরে মানুষ অসুস্থ থাকে বা কোনো ঘরে মানুষের খাবারের অভাব থাকে, গোপনে গোপনে খবর নেবেন এবং কিছু অর্থনীতি তাদেরকে দিয়ে দেবেন। যদি আল্লাহ একবার খুশি হয়ে যায় আপনার সম্পদের অভাব থাকবে না। আল্লাহ বলবে কি, হে ফেরেশতা সকল, হে ফেরেশতা সকল, তোরা বলেছিলি আদম সৃষ্টি করবেন না, দেখো আমার আদম মানুষকে দান করছে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। তখন আল্লাহ তাআলা আপনাকে আরও সম্পদ দিবে। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাগুলো করলাম আপনাদের কি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আপনারা সামনে আরও কী ধরনের আলোচনা চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।